এত সুন্দর মাইয়াই আমি জীবনে দেখি নাই, এই জীবনে শুধু তার শুধু চাই। আপা মিষ্টি খান, আপা মিষ্টি খান, মিষ্টি খান। এত সুন্দর মাইয়াই আমি জীবনে দেখি নাই তাই।
তাই?
হ্যাঁ আপা মিষ্টিটা খান। আজকে আমার মানে আমার খুশিতে ঠেলায় কান্দন আইতেছে, কারণ আজকে অনেক বছর পর মানে কিভাবে।
কেন, কি অপলক্ষ? কারণ?
আচ্ছা আগে মিষ্টি রাখা না, মিষ্টি মিষ্টি
কেন আমি আপনাকে চিনি না, মিষ্টি খাবো ওইভাবে?
এই যে আমি খাইতেছি। হ্যাঁ খাইছি একটা, একটা মিষ্টি নেন, একটা একটা।
কি উপলক্ষে এটা তো বলবেন।
আগে আ করেন, আ।
আপনি বললেন তো।
আচ্ছা আগে মিষ্টিটা খান না। এত সুন্দর মাইয়া, আমি সবারই মিষ্টি খাওয়াবো আজকে।
আধা ঘন্টা।
শোনা মনে করলে একটা মিষ্টি,
ভাই, পুরা ফুল পেট ভরা ভাই।
সরি।
মিষ্টি খাইলে ভাই কিছু হবে না। আজকে অনেক খুশি আপু, মিষ্টি মিষ্টি
ট্রাস্ট মি ভাই, আমরা মাত্র একটা সেন্টার থেকে।
আজকে সবারই মিষ্টি খাওয়াবো। আজকে আমার ঈদ, মানুষ কই? আচ্ছা মিষ্টিটা খান না, মিষ্টিটা খান, মিষ্টি খান। আসলে হয়েছে কি জানেন, মানে এত সুন্দর মাইয়া আমি জীবনে দেখি নাই, বুঝছেন?
কি হয়েছে?
এত সুন্দর মানে কেমনে হয় এটা, এটা মানে এটা এটা পরি একটা, বুঝছেন?
কে?
মানে একটা মেয়ে এত পরি, মানে পরিটা আল্লাহান, বুঝছেন?
ও আচ্ছা, কোথায় থাকে? আপনি তার জন্য এত পাগল।
মানে কোথায় থাকে সেটা জানি না, জানবো একটু পরে, কিছুক্ষণ পর জানবো কোথায় থাকে। বাট মেয়েটা এত সুন্দর বলার বাইরে, বুঝছেন?
ও আচ্ছা।
মেয়েটাকে জানেন আপনি নিজে?
না, আমি কিভাবে হইতে পারি?
না, আপনি এত সুন্দর কেমনে?
হ্যাঁ, কই আমি আপনি একটু বেশি বলতেছেন।
মানে এত সুন্দর মায়া। না আমি বেশি না, আমি কম বলে ফেলতেছি।
না না,
মিষ্টি একটা না আরো দুইটা। মাছি মাছি খান না, খান না, খান না, মিষ্টিটা খান না।
খাইছি ভাইয়া।
क्यूट जी स्माइल ते कितना मर्दी तेरा कितना।
ভাইয়া ভাইয়া না না, আচ্ছা মিষ্টিটা খান।
তো কি বলবো?
আমার নাম হচ্ছে সৌরভ, সৌরভ।
ও আচ্ছা, সৌরভ।
হ্যাঁ হ্যাঁ। এত সুন্দর মাইয়াই আমি জীবনে দেখি নাই, এই জীবনে আমি তারে শুধু চাই। এত সুন্দর মাইয়াই আমি জীবনে দেখি নাই, এই জীবনে আমি তারে শুধু খাই, খাই না তো চাই চাই। আউলা ফেলছি আপনারে দেখা, বুঝছেন? আপনারে দেখে আমি মানে পুরা সবকিছু ভুলা গেছি।
কি বলতেছেন আপনি একটু মানে।
আপনারে মানে আপনি হচ্ছে একটা পরী,
আচ্ছা তাই? আমাকে এভাবে কেউ বলে নাই কখনো।
আপনি জানেন না? কেউ বলে নাই?
না।
আমি ফার্স্ট।
জি।
তাহলে ঠিক আছে।
<chuckles>
আপনার নামটা কি?
আমার নাম মেহনাজ।
মেহনাজ।
জি।
মেহনাজের মতোই সুন্দর আপনি।
ডুবে ডুবে ভালোবাসি।
মেহনাজ আমার নাম।
কোথায় থাকেন? পাকিস্তান?
বাসায় থাকি। না, পাকিস্তানে কেন, বাংলাদেশে থাকি।
না, আপনার হচ্ছে ওই যে পাকিস্তান গাল আছে না কিছু, ওই যে মানে অনেক সুন্দর, মানে দেখলে মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করে ভাবে, ওইরকম লাগছে।
<chuckles> ও আচ্ছা তাই। Thank Thank you.
Welcome.
But আমি বাংলাদেশে থাকি, মিরপুরে থাকি।
ও বাংলাদেশে থাকেন?
জি।
হ্যাঁ, ও মিরপুরে থাকেন?
জি, জি।
আমি ভাবছি আপনি আমার মনে থাকেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি
আমার মনে থাকি।
হ্যাঁ, অনেক সুন্দর আপনি।
Thank you.
আপনি কি মিষ্টিটা শেষ করেন না? মিষ্টিটা খুশির মিষ্টি এগুলা তো আরেকটা নেবেন, এটা রেখে।
হ্যাঁ, খাইছি ভাইয়া। জি। এটাই খাইতে পারতেছি না।
ও এটা শেষ করতে পারতেছেন না আপনি?
না ভাইয়া।
শেষ। আচ্ছা সমস্যা নাই। আপনি, আমি কি করবো আমি বুঝতেছি না।
ওহ মাই গড! <laughs> আপনার ভিতরে এত কিউরিওসিটি।
আপনি এত সুন্দর কেমনে গান গাইতে পারেন? আমি কিন্তু গান গাইতে পারি।
না।
আমি কিন্তু আপনাকে সবসময় গান শোনাইতে চাই।
আচ্ছা। আচ্ছা, সবসময় তো সম্ভব না। সবসময় তো এখানে আসি না। ভাইয়া।
আপনার ভোকালটা এত সুইট, মানে আপনি যদি গান না গাইতে পারেন কিভাবে হবে?
আপনি তো গাইতে পারেন, তাই না? আপনি যে একটা গান বানায় নিলেন বসে, বসে।
আমি গান, হ্যাঁ, এত সুন্দর মাইয়াই আমি জীবনে দেখি নাই, মানে এই জীবনে এই পরিডারে শুধু চাই।
<laughs> হুম। আচ্ছা তাই।
মিষ্টিটা শেষ করেন, খাবেন না?
খাবো না ভাইয়া। মিষ্টি অনেক তো।
ও আচ্ছা, প্রেম করেন?
<chuckles> না।
করেন না? না ঠিক আছে, আর জানি তো আপনি করবেন না, তো জানি আপনি প্রেম করবেন, আপনি সিঙ্গেল কি না?
কেন?
সিঙ্গেল না?
করব না বা সিঙ্গেল আপনাকে কে বলছে?
না মানে আমি জানি, আপনাকে দেখে আমি দূর থেকে দেখে বুঝা ফেলছি আমি।
ও আচ্ছা তাই।
হ্যাঁ সবকিছু আছে, একটা জিনিস নাই,
কি নাই?
পাইতেছি না,
কি পাইতেছেন না?
নাই। মানে পরীর ডানা থাকে, তোমার ডানা নাই।
পরী হয় না। এটা কাল্পনিক কথা।
পরী হয় না?
জি।
তাহলে কি হয়? এটা হচ্ছে ডানা কাটা পরী।
হুম। না, তাতে এরকম কিছুই না।
বাসায় কে কে আছে?
মা-বাবা আর আমি।
আমার শ্বশুর না, মা বাবা আর হচ্ছে আপনি না?
কি? আল্লাহ! সেটা কবে হলো?
না না মানে আমি মানে আমি আমি মানে আমি আর পারতেছি না।
<laughs>
আমি হচ্ছে তোমাকে আমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গেয়ে।
ও নাইস।
তোমাকে আমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গেয়ে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। তোমাকে আমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গেয়ে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে।
অনেক সুন্দর গাইছেন।
Thank you.
<chuckles>
<clears throat> এটাও কিন্তু নতুন।
হ্যাঁ, <chuckles> কখনো শুনি নাই, আপনার মুখে শুনছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখে লিখছি এই জন্য।
ও, আপনি এত তাড়াতাড়ি সবকিছু লিখে ফেলাইছেন।
আমি সবসময় তাড়াতাড়ি, সবসময়।
ও আচ্ছা।
হ্যাঁ, আমি একটু ফাস্ট।
ও নাইস। না, এই যুগে ফার্স্ট হওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, বেটার না?
<chuckles> হ্যাঁ।
অনেক বেটার না? তাহলে আরেকটা মিষ্টি খান, আরেকটা খান।
না, আর খাবো না। খাইছি আমি।
আরে পুরাটা তো শেষ করেন নাই।
এত খাইতে পারি না, বডি দেখে তো লাগে।
ও আচ্ছা, না ঠিক আছে, এটা চলবে।
হ্যাঁ।
রিলেশন করছেন কখনো?
হুম?
রিলেশন করছেন? করছেন?
করছিলাম।
ব্রেকআপ হয়ে গেছে? না, ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, বেস্ট হয়েছে এটা।
<chuckles>
এটা অনেক ভালো হয়েছে ব্রেকআপ হয়ে। এটা কেন হয়েছে বলেন তো?
ব্রেকআপটা? সে চিট করছে আমার সাথে।
চিট করছে? কি করছে?
হ্যাঁ, হ্যাঁ, অন্য মেয়ের সাথে চলে গেছে।
আহ,
<chuckles>
থাক, কষ্ট পাইন না, আমি আছি তো। আমার মনটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু একদিক দিয়ে আবার ভালোই লাগতেছে। আপনি সিঙ্গেল, আপনি সিঙ্গেল?
আচ্ছা, কেন ভালো কেন লাগতেছে? <laughs> ও তাই।
হ্যাঁ, আপনি অনেক সুইট আছেন।
আচ্ছা। আচ্ছা, thank you. আর আপনি অনেক সুইট গান গান।
আমি গান ভালোই ছিল এটা?
জি, জি, ভালো ছিল।
Thank you so much. এখন হচ্ছে মানে কিভাবে বলবো, মানে সিঙ্গেল তো না? আসেন না প্রেম করি।
না ভাইয়া, <chuckles> আমার এসব এখন করার আর ইচ্ছা নেই।
আপনি তো অনেক ফাস্ট, তাই না?
না, না।
আপনি ফার্স্ট যত ওটা তো ভালো বললেন।
জি। <chuckles> না, আপনি আসছেন, বসছেন, গান শুনেছি, এতটুকুই অনেক ভালো লাগছে।
নাম্বারটা দেন, নাম্বারটা। হ্যাঁ,
নাম্বার দেওয়া যাবে না।
নাম্বার দেওয়া যাবে না?
না।
ওই যে দেখেন বিয়ে করছে হয়তো,
জি। তা আপনি কিভাবে জানেন বিয়ে করছে?
ওই যে সাইজ আসছে, একবারে বিয়ের লুকে আসছে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও তো হইতে পারে। ওকে, হইতে পারে।
হ্যাঁ, আপনার কি সাজতে ইচ্ছে করে না এরকম?
হ্যাঁ, সব মেয়েরই সাজতে ইচ্ছা করে।
আপনার ইচ্ছে করে সাজতে এরকম?
হুম? হুম।
তাহলে
হুম, তাইলে?
চলেন সাজাই আপনাকে, আমার মতো করে সাজাবো।
না। <laughs> No thanks. এখন সাজার ইচ্ছা নেই।
কেন? এহসাস।